Welcome to my new short video. তো আমি এখন ছাদে চলে এসেছি, একটু exercise করব। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সকালে উঠে আমাকে যেতে হয়েছিল, রেশনের জন্য যেতে হয়েছিল, তো সেই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে। তো সেই জন্য রোদ বেরিয়ে গেছে, হাঁপিয়ে গেছি পুরো। তো ছাদে এসেছি, একটু exercise করব। তো আজকে মানে বাড়িতে বাবা আছে, একটু অন্য জায়গায় গিয়েছে। তো প্রথমে আমি একটু বাইসেপসের জন্য exercise করে নিচ্ছি। আজকে বেশি করবো না, কারণ অনেকটা রোদ বেরিয়ে গেছে। আমি একটু পুশ আপ করে নিচ্ছি এখন। বেশিক্ষণ করতে পারবো না, কারণ রোদ বেরিয়ে গেছে। তো তো এবার একটু করবো। তো আজকে প্রচুর গরম লাগছে আর রোদ বেরিয়ে গেছে, তো দেখতে পাচ্ছ প্রচুর রোদ বেরিয়ে গেছে, তো সেই জন্য করতে পারছি না। এই দেখো এদিকে গাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো ইটগুলো নিয়ে ঘরে যাওয়া যাক, কারণ আজকে তো আর exercise করা হলো না। তা চলো নিচে যাওয়া যাক। চলো ইটগুলো রেখে দিলাম, আজকে এই পর্যন্ত।